আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো আর সুরুজি মামা কোথা থেকে পেলো এত আলো ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয় পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয় দুধ কেন মায়া এমন সাদা মরিচ কেন ঝাল আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল চিনি এত মিষ্টি কেন তেঁতুলি এত টক আর কালো এত কোকিল কেন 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 গাধার যায় না বক ঘোড়ার কাঁধে ঝুল গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল কলা গাছের হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা আর গান গেয়ে সে আগুন ধরা এমন আত্মা ভোলা কিউক পাখির নাই রে ডানা কেমন খোদার কিউক নাই রে ডানা কেমন খোদার সান ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আমনি যান পশু কেন কয় না কথা মানুষ কেন কয় পশু কেন কয় না কথা মানুষ কেন কয় বললাম আগ এসব এমন কেমন করি হয় সারা বছর বেঙ্গলি সব চুপটি করে থাকে সারা বছর বেঙ্গলি সব চুপটি করে থাকে